কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলায়িকা এতাদশো মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। মঙ্গলময়ী করুণাময়ী মা তারা, সকলের মঙ্গল করো মা, জয় মা তারা।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান জ্যোতিষ ও আধ্যাত্মিকতায় অমৃত ভবিষ্যৎ। অনুষ্ঠানে রয়েছেন শ্রীকৃষ্ণ ভারতী। অনেক অনেক স্বাগত আপনাকে।
নমস্কার প্রত্যেককে।
দীর্ঘদিনের অভিজ্ঞতা, বহু মানুষকে ভালো রাখার অভিজ্ঞতা এবং সঠিক জ্যোতিষ বিচার, জ্যোতিষ বিশ্লেষণ, এই নিয়েই শ্রীকৃষ্ণ ভারতী। আজকেও এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদের আলোচনা। আলোচনাটি অবশ্যই রয়েছে জ্যোতিষ বিচারে উপচয় গৃহ প্রতিকারে মহানবগ্রহ সর্বকার্যসিদ্ধি। বিশদে জানবো বিষয়টি, কারণ জ্যোতিষের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আমরা এই অনুষ্ঠান থেকে পাই। তবে আগের দিন আমাদের সামাজিক বার্তা না বলেই অনুষ্ঠানটি শেষ হয়ে গিয়েছিল। আজকে বরঞ্চ আমরা শেষ থেকে শুরু করি, সামাজিক বার্তা থেকে শুরু করি।
হ্যাঁ, প্রথমেই বলি, খুব আশ্চর্য হলাম। আমার অনেক দিন একটা মনের ইচ্ছা ছিল যে এরকমভাবে শুরু, একটা প্রারম্ভিক একটা সূচনা যেভাবে করলেন আপনারা, প্রত্যেককেই ধন্যবাদ জানাবো। মা তারাকে দিয়ে প্রোগ্রাম শুরু করা মানে নিঃসন্দেহে সেটি কিন্তু প্রত্যেকের জন্য একটা আকাঙ্ক্ষার বিষয়। তা প্রত্যেককে, আপনারা যাদের কলাকুশলী রয়েছেন, প্রত্যেককেই শুভেচ্ছা। মা তারা আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। এবং এই মুহূর্তে ctvn যে সকল দর্শক মণ্ডলী অনুষ্ঠান দেখছেন কিংবা পরে যারা দেখবেন, প্রত্যেককেই বলবো মা তারা আপনাদের প্রত্যেকের জীবনের মনোবাঞ্ছা পূর্ণ করুক। আগের দিন যেখানে আলোচনাটা শেষ করছিলাম, প্রত্যেক দিন শেষে একটা সামাজিক বার্তা দিই। তা যদি অনুগ্রহ অনুগ্রহ আমি আগেই আপনার কাছে চেয়ে নিয়েছিলাম যে অনুষ্ঠানটা আজকে শেষ থেকে শুরু করব।
একদম একদম একদম।
তা চেষ্টা করব যে এই অনুষ্ঠান, কারণ আজকে আমি অভিভূত হলাম যে এই অনুষ্ঠানের মধ্যে একটা উৎকর্ষ অনুষ্ঠান আপনাদেরকে উপহার দেওয়ার, যাতে করে প্রত্যেকেরই যারা শুনছেন কিংবা পরে শুনবেন প্রত্যেকের কিছু না কিছু কাজে লাগে এই আগামী কুড়ি মিনিটের বক্তব্য থেকে, চেষ্টা করব সেটা। তো আজকের সামাজিক বার্তা হলো গুরুকরণ। কারণ আমরা জানি সঠিক গুরু মানুষকে কিন্তু, সাধারণ মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখায়। কেন এই গুরুকরণ সামাজিক বার্তা বলছি তার কারণটা আপনারা এক্ষুনি বুঝতে পারবেন। প্রত্যেকেরই উচিত কারণ দীক্ষাটা নেওয়া এবং সঠিক গুরুর সান্নিধ্যতে সান্নিধ্যে আসা। কারণ প্রত্যেকটা মুহূর্তে আমরা ভুল করি, সেই ভুলগুলোকে শোধরাতে পারে কিন্তু একজন গুরুই, সঠিক গুরু। তাই বলবো সবাইকে গুরুকরণ করবার জন্য। কারণ আমি আশ্চর্য হয়েছিলাম গত কিছুদিন আগে একটি বাহাত্তর বছরের ভদ্রমহিলা, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি আর কি কোনো দীক্ষা হয়েছে, কোনো গুরু আছে? তিনি না করেছিলেন। আমি তাকে সরাসরি কোনো কটু কথা কিংবা কোনো কঠিন কথা বলিনি, কারণ কাউকে পক্ষান্তরে দুঃখ দেওয়াটা আমার উদ্দেশ্য কখনোই নয়। তা আমি প্রত্যেকটা মুহূর্তে বলি, গুরুকরণ করার খুব দরকার আছে যারা আপনারা এখনও দীক্ষিত নন, কারণ শিক্ষার যেরকম দরকার আছে, দীক্ষা, দীক্ষা কথাটার মধ্যে তো দক্ষতা লুকিয়ে থাকে, সে শিক্ষা এবং দীক্ষা দুটোরই কিন্তু দরকার আছে, তাহলে কিন্তু সমাজে চলা কোনোভাবেই কিন্তু যাবে না। সেই দীক্ষা অর্থাৎ সঠিক গুরুকে নিয়ে পথ চলা কিন্তু আবশ্যক। কেন এই গুরুকরণ, এই সামাজিক বার্তাটি দিলাম? কারণ আজকের অনুষ্ঠানটি আমি মূলত তিনটে ঘোষণা করব। প্রথম ঘোষণা যেটা হচ্ছে যে কেন গুরুকরণ এই সামাজিক বার্তাটা দিচ্ছি আপনারা বুঝতে পারবেন। ঘোষণার প্রথমেই থাকবে, আমি গতদিন বলেছিলাম যে আঠাশে জুন তারাপীঠে একশো পাঁচতম সর্বপরিত্রাণ মহাযজ্ঞ আমার হবে। কারণ আমি শনিবার দিনটাকে বেছেছিলাম আঠাশে জুন, ওদিনকে যেহেতু বিপত্তারিণী একটা ব্রত রয়েছে, তাই ভেবেছিলাম যে ওদিনকে তারিণী তারার পুজো যদি আমরা সবাই মিলে করতে পারি, আর পরের দিন যেহেতু রবিবার, তাই মানুষের একটু সুবিধা হবে ছুটি ছাটা থাকলে। কিন্তু এক্ষেত্রেও কিন্তু আমার গুরুর ভূমিকা রয়েছে। কারণ দেখুন, ছেলেবেলায় যখন উপনয়ন হয় তখন আমার এক আচার্য গুরু ছিল। অনেকের মধ্যে প্রশ্ন আছে, গুরু কি একটিই হতে পারে? না, গুরু একটাই হবে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে একটাই গুরু হওয়া বাঞ্ছনীয়, একাধিক নয়, বিভিন্ন বিষয়ের হতে পারে। যখন আমার যখন উপনয়ন হয় তখন কিন্তু আচার্য গুরু, তিনি এখনও মানে অশীতপর বৃদ্ধ, বেঁচে আছেন, নব্বই বছর প্রায় বয়স। তারপরে হলো আমার আধ্যাত্মিক গুরু ঠাকুর শ্রী অনুকূলচন্দ্রের দীক্ষা আমি নিয়েছিলাম। তারপরে যথারীতি তন্ত্র দীক্ষা হয়। আর তারপরে এই যে জ্যোতিষ, জন্ম থেকে তো আমি আর জ্যোতিষ শিখে আসিনি পৃথিবীতে, জ্যোতিষটা হচ্ছে একটি গুরুমুখী বিদ্যা। তা এই যে আমার জ্যোতিষের যে শিক্ষাগুরু, আপনারা প্রত্যেকেই চেনেন, হয়তো ওই আসনে বসে সেও জ্যোতিষ অনুষ্ঠান করেন, এখন তো সাময়িক বিরতি, তিনি আমাকে ভুলটা ধরিয়ে দিলেন। তার জন্যই বলছি গুরুকরণের দরকার আছে। আমাকে বলেন, দেখুন, যা করি প্রতিকার প্রতিবিধান যাগযজ্ঞ সবই কিন্তু পঞ্চাঙ্গ মতেই করি। আমাকে বলল যে তুই কেন সেটা নিবৃত্তিকাল, আমি বললাম শনিবারটাও তো নিবৃত্তিকাল হচ্ছে, আমার আমি সবার সুবিধার্থে শনিবার রেখেছিলাম, কারণ রবিবারটা যেহেতু ছুটির দিন, শনিবারটা যেহেতু একটা বিপত্তারিণী ব্রত কথা রয়েছে, ভালো দিন। কিন্তু দেখা গেল যে এই আগামী বৃহস্পতিবার আমাকে গুরু এখানে শুদ্ধিকরণ করালেন, তার জন্য আবারও মানে গুরু দক্ষিণা বলে তো আমার দেওয়ার কিছুই নেই, মানে silver and gold have I none, I have just lot of lot of যা আছে একটা প্রণাম বলতে পারেন, কিংবা একটা স্পিরিচুয়ালি একটা রেসপেক্টেশন বলতে পারেন টু অল my superior, ঠিক আছে? যে গুরু কেন দরকার, কারণ আমাকে যে শুধরে দিলেন, তারপরে মোটামুটি আমি সিদ্ধান্ত নিয়েছি, ঘোষণা নম্বর এক, যে অম্বুবাচী নিবৃত্তি প্রত্যেক মাসে তারাপীঠে আমার একটা যজ্ঞ চলে, আপনারা প্রত্যেকেই জানেন। আগামী একশো পাঁচতম সর্বপরিত্রাণ মহাযজ্ঞ আলটিমেট সেট হলো হচ্ছে বৃহস্পতিবার ছাব্বিশে জুন। কেন বলে রাখি, অম্বুবাচী তো চলবে রবিবার বাইশে জুন বেলা দুটো সাতান্ন থেকে মোটামুটি বুধবার শেষ রাত্রি তিনটে একচল্লিশ পর্যন্ত। এই নিবৃত্তিকালের পরে কিন্তু দেবীর কিন্তু একটা পঞ্চপ্রচারে কিংবা দশপ্রচারে পুজো হয়, সেটা বৃহস্পতিবার রাখলাম এই কারণে, আলটিমেটলি গুরুর আদেশ পালন করেই। সেটা হচ্ছে যে যেহেতু ওই দিনকে দ্বিতীয়া থাকছে, দ্বিতীয়ার অধিপতি, দ্বিতীয়া তিথিটার অধিপতি হচ্ছে প্রজাপতি। প্রজাপতি হচ্ছে এমন একজন ঋষি যেখানে বিবাহিত সম্পর্কিত কিংবা প্রণয় সম্পর্কিত যদি যে কোনো কাজ, সেটা কিন্তু সফলতা অর্জন করে। এবং পঞ্চাঙ্গ মতে বলছি, ওদিনকে থাকবে কিন্তু আবার যেহেতু ধ্রুবযোগ থাকছে এবং বালককরণ থাকছে বৃহস্পতিবার ছাব্বিশে জুন। সবাইকে সর্বপরিত্রাণয় মহাযজ্ঞে আহ্বান জানিয়ে এই কথা বলছি। এবং পুনর্বসু নক্ষত্র, পুং নক্ষত্র, পুনর্বসু নক্ষত্রের অধিপতি হলেন দেবী অদিতি। আমরা প্রত্যেকেই জানি অদিতি কিন্তু সকল দেবতার মাতা। তাহলে পঞ্চাঙ্গ কেবল ধ্রুবযোগ, বালককরণ, দ্বিতীয়া তিথি, পুনর্বসুর নক্ষত্র, অমৃত যোগ সন্ধ্যে সাতটা চার মিনিট থেকে সন্ধ্যা নটা একের মধ্যে সর্বপরিত্রাণয় মহাযজ্ঞ তারাপীঠে ছাব্বিশে জুন। সবাইকে আহ্বান জানিয়ে রাখলাম। এটা হচ্ছে প্রথম ঘোষণা। অম্বুবাচী চলাকালীন তো অনেকেই অনেকে উপাচার বলেছেন। দেখুন, সতেরোতম পীঠস্থান হচ্ছে আসাম, মানে প্রাগজ্যোতিষপুর, এই কামাখ্যা। মোটামুটি পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে কোচবংশীয় রাজা নরনারায়ণ এবং চিল্ল রায় দ্বারা কিন্তু এই মন্দির নির্মাণ হয়েছিল। আমরা জানি যে এই সময় মহামেলা হয়। অম্বুবাচীতে কী কী করণীয় আপনারা প্রত্যেকেই জেনেছেন, নতুন করে আমি কিছু বলবো না। শেষের সারিতে দাঁড়িয়ে হাত তুলে শুধু এটুকুই বলতে পারি, আমারও কিছু বলার আছে। অম্বুবাচীতে কি করণীয়, কি খাওয়া উচিত না কি করা উচিত প্রত্যেকেই জানেন। শুধু এটুকুই বলবো, প্রকৃতি দেবী যেহেতু মাতৃস্বরূপা এবং নারী শক্তির সাকার মূর্তি, বলবো অম্বুবাচীতে প্রত্যেক পুরুষ এবং প্রত্যেক নারী নারীদের সম্মান করবেন। ওই সময় নারীদের সম্মান প্রত্যেকটা মুহূর্তেই করা বাঞ্ছনীয়, কিন্তু ওই মুহূর্তে কোনো রকমের মানসিক নির্যাতন কিন্তু কোনো নারীকেই করা যাবে না। এটাই হলো আমার মহা উপাচার অম্বুবাচী উপলক্ষে। আশা করি সেটা সবাই মানার চেষ্টা করবেন। আমার দ্বিতীয় যেই ডিক্লারেশন যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, যেহেতু সাতাশ তারিখ রথ রথযাত্রা তো, মানে আগামী শুক্রবার, আজকে থেকে এই রথযাত্রা উপলক্ষে মানুষ তো প্রত্যেকটা মুহূর্তে চান, প্রত্যেকটা মুহূর্তে তো আর ছাড় দেওয়া যায় না কিংবা বিশেষ সুবিধা দেওয়া যায় না। রথযাত্রা উপলক্ষে কিন্তু অনলাইন প্রেডিকশন বাড়িতে বসেই একটা ছাড় দেওয়া হচ্ছে রথযাত্রা উপলক্ষে। মানে আপনারা এই মুহূর্তে বাজারে ইলিশ মাছ যে দামে পাবেন তার থেকে অনলাইন কনসালটেন্সিটা অনেক সহজে সস্তায় পাবেন, এটুকু বলতে পারি। কারণ অনেকের মধ্যে একটা ইয়ে থাকে যে বাড়ির সবাই মিলে করব, একটু কম হলে ভালো হয়, বিভিন্ন রকম থাকে। তা রথযাত্রা উপলক্ষে অনলাইন কনসালটেন্সি যারা বাড়িতে বসে, অনলাইন কনসালটেন্সি মানে বাড়িতে বসেই হবে, টেলিফোনিক যেটা, একটা বিশেষ ছাড়, হেল্পলাইন নম্বরে যোগাযোগ করে বাদবাকিটা শুনে নিতে পারেন।
তৃতীয় যে বিশেষ যেই আপনাদেরকে যে ডিক্লারেশনটা দেওয়ার, এই রথযাত্রা উপলক্ষে এখনও জন্ম হয়নি, জন্ম নেবে, এটা বহু চিন্তার ফসল, গুরুদেবের আদেশ নিয়েই মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি প্রতিকার, অর্থাৎ এই প্রতিকার আমি সবাইকে রথযাত্রা থেকে দেওয়া শুরু করবো। এটা হচ্ছে শুভ সূচনা হবে আগামী রথযাত্রা থেকে। এখনও অবধি কাউকে প্রতিকার দিইনি, গত পনেরো দিন সব হোল্ডিং, কারণ এটা হচ্ছে এমনই একটা প্রতিকার, এটা জ্যোতিষ জগতে আলোড়ন সৃষ্টি করবে বলে আমার মানে এটা কিন্তু আমার ধারণা। কি থাকবে এই একটি প্রতিকারে? আপনি পাঁচ রকমের সুবিধা পাবেন, আপনাকে আর কোথাও যেতে হবে না। কি সেটা? মন ও স্বাস্থ্য, যেটা প্রত্যেকের দরকার। মানসিকতা, স্বাস্থ্য প্রত্যেকেরই কিন্তু ভালো থাকা উচিত, নাহলে কিন্তু আমরা হেলদি ওয়েলথ আমরা সবাই জানি, কারণ এটা যদি ভালো না হয় আমরা কোনো কাজে কিন্তু উন্নতি সাধন করতে পারবো না। মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধিতে থাকছে দ্বিতীয় যে প্রতিকারে পাবেন, মানে একটি প্রতিকারে আপনি পাঁচটি সুবিধা পাবেন, সেটা হচ্ছে শিক্ষা ও সংস্কৃতি। একটি ছেলের কিংবা মেয়ে তার উচ্চশিক্ষা, তার কমিউনিকেশন স্কিল, তার কালচার, তার বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস কত ভালো হবে, সেটা কত ভালোভাবে তার ব্যক্তিগত জীবনে কাজে লাগাতে পারবে, এটা কিন্তু সেই শিল্প এবং সংস্কৃতি এই ভাগে কিন্তু থাকছে। তৃতীয় মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধিতে থাকছে পেশাগত সাফল্য, সে ব্যবসা হোক, কর্ম হোক, যে কোনো রকমের সেটা ব্যক্তিগত স্তরে কাজ হোক, সেই সফলতার জন্য কিন্তু মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি আপনাকে সাহায্য করবে। চার নম্বর প্রণয়, দাম্পত্য এবং বিভিন্ন রকমের সম্পর্ক। শুধু প্রণয় দাম্পত্য জীবনের নয়, বাবার সাথে ছেলের আত্মীয়তা, জামাই, ভাগ্নি, বোন, মামা, কাকি, বিভিন্ন রকমের সম্পর্কে যে জায়গাগুলো যে আমরা নষ্ট হয়ে যায়, সেই সম্পর্কে একটা শক্তিশালী করবার জন্য কিন্তু এই মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি আপনাকে ব্যাপকভাবে সাহায্য করবে। পরিশেষে গৃহসুখ এবং ব্যক্তিগত স্তরের জীবন। তাহলে কি পাচ্ছি? মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধিতে পাঁচ রকমের সুবিধা পাচ্ছি। একটি প্রতিকারে আপনি কিন্তু সমস্ত রকমের সুবিধা পাচ্ছেন। দেখুন, প্রত্যেকের কিন্তু কিছু না এই তিনটে অন্তত শাখা দরকার। কারো যদি মন স্বাস্থ্য তো সবার ভালো থাকার দরকার আছে, গৃহসুখ সবার ভালো থাকার দরকার আছে, এবার শিক্ষা সংস্কৃতি নাকি দাম্পত্য জীবন নাকি কর্মজীবন প্রত্যেকেরই তো কম বেশি থাকেই থাকে।
দরকার, আগে দরকার।
তাহলে মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি আগামী রথযাত্রায় থেকে সবাই পাবেন। যদি মনে হয় হেল্পলাইন হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের যেই ইয়েতে ছিলাম সেটা হচ্ছে উপচয় গৃহ। আজকে আমার আস্তিন থেকে বেরো বেরো বেরোবে উপচয় গৃহ। আমরা জানি জ্যোতিষ বিচারে যেটা আমরা করি সাধারণত খুবই বড় তারা স্থূল, মানে ওগুলো তো চলে না, মানে পঞ্চম শ্রেণীর বালককে জ্যোতিষ সম্পর্কে বলতে গেলে যেরকম বলবে ওই স্থূল বিচার করে কোনো লাভ নেই। উপচয় গৃহ, শুনুন, রাশিচক্রে যেটা আমার লগ্ন, সে লগ্ন থেকে তিন নম্বর ঘর, ছয় নম্বর ঘর, এগারো নম্বর ঘরকে আমরা উপচয় বলি। উপচয় মানে হচ্ছে বৃদ্ধি, কারণ উপচয় উল্টোটাই হচ্ছে অপচয়। উপচয় মানে কিছু আমরা প্রাপ্তি, প্রাপ্তি, সঞ্চয়, বৃদ্ধি।
সঞ্চয়
তিন ছয় এগারো নম্বর ঘর উপচয়। এই উপচয় গৃহে যদি কারোর যদি ছকে দেখা যায় যে শুভগ্রহ অবস্থান করে, তাহলে কিন্তু সেই ছক ভালো। যদি শুভগ্রহ বৃহস্পতি হতে পারে, চন্দ্র হতে পারে। যদি উপচয় গৃহে যদি কোনো পাপগ্রহ যদি তুঙ্গি অবস্থায় থাকে, যদি কোনো বলবান অবস্থায় থাকে, তাহলেও কিন্তু সেই আপনি ভালো ফলাফল পাবেন সেই উপচয় গৃহ থেকে। এবং উপচয় গৃহপতি অর্থাৎ তিন ছয় এগারোর যে অধিপতি গ্রহ যদি শুভ অবস্থায় থাকে, বর্গোত্তম থাকে, আত্মকারক হয়, কিংবা যদি শুভগ্রহ মধ্যগত হয়, তাহলেও কিন্তু সেই জন্মচক, জন্মচকের অ্যানালাইসিস তো বিভিন্ন রকমের আছে। আজকের এই উপচয় গৃহ কেউ তো আলোচনা করেনি, করবেও না, তো এটাও কিন্তু নিরীক্ষণ করার দরকার আছে। এবং সেই উপচয় প্রতি যদি ধরুন তার যদি দশা, যদি উপচয় প্রতি যদি শুভ হয়, শুভগ্রহ হয়, ধরুন কারোর তৃতীয় পতি হচ্ছে বৃহস্পতি উচ্চস্থ অবস্থায়, তার যদি দশাকাল চলে কিংবা তার যদি অন্তর্দশা চলে, তাহলেও কিন্তু আমরা সেই সময়টা ভালো ফল পাবো। তাহলে কি এটা খুব মানে এটা একদম খুব সংক্ষেপে বললাম, এর আরও ব্যাখ্যা আছে। তাহলে আজকে আলোচনাটা কী দাঁড়াচ্ছে, যেটা উপচয় গৃহ বললাম, যে যে কোনো জন্মছকের অনেক জিনিস তো আমাদের দেখতে হয়, বিচার তো পূর্ণাঙ্গ হয় অনেক জিনিসকে, অনেক জিনিসের উপর দৃষ্টিপাত করলে, হ্যাঁ, আতস কাচের তলায় নিজের জন্মছকটাকে আনতে হবে, তাহলে অনেক কিছু বেরিয়ে যায়।
তিন, ছয় এবং এগারো।
উপচয় প্রতি উপচয় গৃহ যদি গ্রহহীন হয় তাহলে কিন্তু শুভ নয়। তিন ছয় এগারোতে কোনো গ্রহ থাকাটা আবশ্যক। শুভ গ্রহ থাকা বেশি ভালো, যদি অশুভ গ্রহ হয় তাও ঠিক আছে, যদি সেটা শুভ অবস্থায় থাকে। মানে ধরুন অশুভ মানে কি, শনি পাপগ্রহ যদি উচ্চস্থ থাকে, কিংবা রাহু তো পাপগ্রহ অনেক সময় উচ্চস্থ অবস্থায় থাকে, তাহলেও কিন্তু ভালো ফল দেয়। তাহলে উপচয় গৃহে কিন্তু একটি গ্রহ হওয়া অবশ্যই দরকার। তাহলে উপচয় গৃহ, উপচয় গৃহের অধিপতি যদি শুভ অবস্থায় থাকে, তাহলে অবশ্যই উপচয় গ্রহের অধিপতি যদি আবার নিচস্থ হয়, পাপগ্রহ মধ্যগত হয়, তাহলে বিভিন্ন রকমের মানসিক ঝামেলা, ঝঞ্ঝাট, বাধা বিপত্তি এগুলো কিন্তু লেগেই থাকে। তাহলে জ্যোতিষ বিচার যখন আমরা করব, উপচয় গৃহ নিয়ে কিন্তু আমরা একটু বিশদে জানবার চেষ্টা করব। যে কোনো জন্মছকের আর একবারও বলছি, লগ্নের তৃতীয় ভাব, ষষ্ঠ ভাব এবং একাদশ ভাবকে উপচয় স্থান বলা হয়। সেই উপচয় স্থানে যদি কোনো গ্রহ থাকে, বোধহয় ফোন আছে নাকি?
হ্যাঁ, টেলিফোন আছে, নিয়ে নেবো।
আচ্ছা নিয়ে নিন। হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি সীমা ঘোষ বলছি। আমার ছেলের একটু দেখুন তো চাকরি বাকরি।
সবই দেখবেন, কিন্তু আপনি কে বলছেন আগে বলুন।
সীমা ঘোষ, বালুরঘাট থেকে বলছি।
বালুরঘাট থেকে সীমা ঘোষ, ছেলের সম্পর্কে জানবেন।
হ্যাঁ হ্যাঁ,
ডেট অফ বার্থ বলুন।
উনিশশো ছিয়ানব্বই আঠারোই জুলাই।
আঠেরোই জুলাই।
হুম,
হ্যাঁ,
সময়
সাড়ে বারো
সাড়ে বারোটা কখন?
দুপুর,
কোথায় জন্ম?
বালুরঘাট হসপিটালে।
ছেলে এটা আপনার নাকি?
হুম, ছেলে।
হ্যাঁ
ছেলে, ছেলে সম্পর্কে জানতে চাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ছেলে ছেলে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি একটু জানিয়ে দিই, আপনারা কিন্তু বারাসাতে প্রত্যেক রবি বুধ পাবেন, প্রত্যেক রবিবার দিন হাতিবাগান, গড়িয়াহাট প্রত্যেক মঙ্গল বৃহস্পতি শনি, বেহালা শনিবার এবং বালিতে পাবেন প্রত্যেক শুক্রবার, শেওড়াফুলিতে পাচ্ছেন প্রত্যেক সোমবার। আর সামনেই ফার্স্ট জুলাই চেম্বার রয়েছে মেচেদা, থার্ড জুলাই কৃষ্ণনগর, বোলপুর রয়েছে পাঁচই জুলাই, বর্ধমান ছয়ই জুলাই, মালদা আটই জুলাই, বহরমপুর রয়েছে হচ্ছে পনেরোই জুলাই, কোচবিহার বারোই জুলাই, শিলিগুড়ি তেরোই জুলাই, আসানসোল উনিশে জুলাই, দুর্গাপুর কুড়ি জুলাই, গৌহাটি সাতাশে জুলাই, মেদিনীপুর তিরিশে জুলাই, আগরতলা অগস্টের তিন তারিখ, জামশেদপুরে আছে দশই অগস্ট। অগ্রিম বুকিং আবশ্যক।
এগুলো সব রিশিডিউল হয়েছে, হ্যাঁ, কারণ এই পনেরো তারিখে পড়া চেম্বারে যাওয়া হয়নি, যা চেম্বার বাইরে সব এক তারিখ থেকে শুরু রথযাত্রার পরে। কারণ সবাই জানে যে মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি নিয়ে একটু ব্যস্ত আছি, কারণ এটাকে রথযাত্রায় উদ্বোধন করতে হবে বলে। ছেলের জন্ম বৃহস্পতিবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুলা লগ্ন সিংহ রাশি ছিল ছেলের।
হ্যাঁ, সিংহ সিংহ রাশি। হ্যাঁ
আচ্ছা বেশ, আমি এর ছেলের জন্মছকে আসছি। প্রথমে যেটা রয়েছে যে, আচ্ছা ছেলের ছেলের জন্ম হচ্ছে এখন, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ চাকরি চাকরি এখন জিজ্ঞেস, আমি একটু যে ছকটা দেখে নিই।
উনি জিজ্ঞেসই করলেন যে ছেলের চাকরি কবে হবে।
লগ্নের তৃতীয় বৃহস্পতি সক্ষেত্রে, লগ্নের ষষ্ঠভাবে শনিকেতু, সেটা হচ্ছে সাধু সর্পযোগ, লগ্নের অষ্টমে শুক্র, নবমভাবে মঙ্গল, দশমে রবিবুধ, একাদশে চন্দ্র, দ্বাদশে রাহু। আচ্ছা, পঞ্চমপতি শনি ষষ্ঠভাবে দুস্থানগত হলো বিদ্যাপতি, এবং পঞ্চমপতি হচ্ছে শনি ষষ্ঠভাবে দুস্থানগত কেতুযুক্ত অবস্থায়, দশমপতি চন্দ্র একাদশভাবে এবং দশম ভাগ্যপতি রবি বুধের একত্রিত অবস্থান এবং বৃহস্পতি কর্তৃক নবম সপ্ত ইয়ে নবম দৃষ্ট কর্মস্থানে। অর্থাৎ ছেলের তো এডুকেশন ভালোই হয়েছে আশা করি, ছেলে পড়াশোনা করেছে, এখন একটা কি বলছে বলে দিচ্ছি, হ্যাঁ চাকরি বাকরি হচ্ছে না ছেলের, প্রথমত এডুকেশন ভালো, দশম প্রতিকারক চন্দ্র একাদশভাবে অবস্থান, এবং যেহেতু আপনার ভাগ্যভাবে ভাগ্য প্রতিকারক বুধ রবিযুক্ত অবস্থায় রয়েছে, ভাগ্যস্থানে মঙ্গল।
হ্যাঁ, চাকরি বাকরি চাকরি বাকরি হচ্ছে না।
এই যে বলছিলাম এই উপচয় স্থান, দেখুন এই ছেলেটির তৃতীয়ভাবে বৃহস্পতি কিন্তু সক্ষেত্র, এই উপচয় উপচয় গৃহ শুভগ্রহ বৃহস্পতি রয়েছে সক্ষেত্র, অত্যন্ত ভালো। দেখুন, এবং আর একটি যেটা সবথেকে বড় বিষয়, বৃহস্পতির রয়েছে হচ্ছে একাদশভাবে চন্দ্রর ভাবে হচ্ছে বৃহস্পতির নবম পূর্ণ দৃষ্টি। বৃহস্পতির দৃষ্টি তার নবমভাবে যেটা হয় সেটা কিন্তু সবসময়ের জন্য পূর্ণ দৃষ্টি হয়, হ্যাঁ। এবং চন্দ্রের ওপর বৃহস্পতির দৃষ্টি, এটা অত্যন্ত ভালো। ছেলের দেখুন যোগ্যতা অনুযায়ী এই সমস্ত ছকের ক্ষেত্রে হয় কি যে যোগ্যতা অনুযায়ী উত্তম কর্মলাভে একটু বিলম্ব হয়, কেমন? এখন হচ্ছে ছেলের রবির মহাদশা চলছে, যেটা থাকবে হচ্ছে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত ওর রবির মহাদশা থাকবে, হ্যাঁ। এবার রবি হচ্ছে ওর একাদশ একাদশ প্রতিকারক গ্রহ, রবির মহাদশা, ওনার একাদশপতি অর্থাৎ আয়পতির মহাদশা চলছে রবির। এই রবির মহাদশা দু হাজার তেইশে শুরু হয়েছে, যেটা রবির মহাদশার সাথে বৃহস্পতি দেখুন সক্ষেত্রস্থ উপচয় গৃহ, যেটা আমি আলোচনা আজকেই করেছিলাম কাকতলীয়, তৃতীয় পতি সক্ষেত্রে যেটা রয়েছে বৃহস্পতি, সেই বৃহস্পতির অন্তর্দশা চলছে। অর্থাৎ এই বৃহস্পতির অন্তর্দশা শুরু হলো দশই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে, যেটা থাকবে আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। হ্যাঁ, ওকে একটু চেষ্টা করতে বলুন। জন্মছকে সাধু সর্প যোগ রয়েছে, যেটা ষষ্ঠভাবে রয়েছে। এই সাধু সর্প যোগের যদি ও যদি প্রতিকার করতে পারে। আর আরেকটি বিষয়, যেহেতু সিংহ রাশি ঢাইয়া চলছে, প্রত্যেকেই তো জানেন, দেখুন দশা কিন্তু এনার অনুকূলে, রবির মহাদশা, উপচয় গৃহপতি, সক্ষেত্র উপচয় গৃহপতি বৃহস্পতির অন্তর্দশা, সেই বৃহস্পতি আবার দৃষ্টি দিচ্ছে একাদশভাবে, নিজের নবম দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ দশা অন্তর্দশা সবটাই অনুকূল। কিন্তু শনি কেতুর সাধু সর্পযোগ এবং লগ্নপতি শুক্র হচ্ছে দুস্থানগত। আমি বারবার করে কিন্তু বলেছি, প্রত্যেকটা অনুষ্ঠানে বলেছি, লগ্নকে কিন্তু আমাকে মেনটেন করতে হবে। লগ্নপতি শুক্র এখানে দুস্থানগত অষ্টমভাবে, তাহলে কি ডিসিশান নেওয়ার ক্ষেত্রে ওর যেই কাজটা, যেই কাজে অতিরিক্ত মনোনিবেশ করা দরকার সেখানে অল্প মনোনিবেশ করবে, আর যেখানে অতিরিক্ত মনোনিবেশ না করলেও চলে। একটু বিভ্রান্তিকর, মাঝে মাঝে কি বিভ্রান্ত মানে চিন্তার মধ্যে পড়ে যাচ্ছে নাকি ডিসিশন নেওয়ার ক্ষেত্রে? আছেন কি ফোনে নাকি?
হ্যাঁ আছেন।
চিন্তা ভাবনা কি সঠিক পরিকল্পনা নিতে পারছেন না?
আপনার ছেলে চাকরির ব্যাপারে কি,
ওই তো ওই রকমই
হ্যাঁ,
মাঝে মাঝে মানে মানে কেমন কেমন করছে, শুধু চাকরি হচ্ছে না, বাকরি হচ্ছে না,
আমি একা একাই কথা বলে যাচ্ছেন নাকি?
আপনার
চাকরি বাকরি হচ্ছে
আচ্ছা শুনুন,
ছেলে চাকরির চেষ্টা করছে?
না, শুধু কেমন করছে।
আপনার
হ্যালো।
আপনার ছেলে কি চাকরির চেষ্টা করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টেট পাস করে আছে তো।
শুধু সরকারি চাকরির কথাই ভাবছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাথমিক স্কুলে টেট পাস করে আছে।
আচ্ছা, আমি যে কথাগুলো বললাম কিছু কি শোনা গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুনুন, ছেলের দশা অন্তর্দশা অনুকূলে রয়েছে, হ্যাঁ, যেটা অনুকূলে না থাকলে জীবনে কিছু হয় না, ওটা ওর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি বলেছেন পড়াশুনোই ভালো।
ফেভারে। পাড়া পড়াশোনা আমি বলেছি এডুকেশন, কারণ পঞ্চম পদ, যদিও চতুর্থপতি পঞ্চমপতি শনি, হ্যাঁ, বৃহস্পতির ক্ষেত্রে মীন রাশির ভাবে কিন্তু সাধু সর্পযোগ রয়েছে। অনেক কিছু এখানে কিন্তু আরও অ্যানালাইসিস করতে পারি, তিন মিনিটে তো হয় না, পরে যোগাযোগ করবেন। সাধু সর্প যোগটাকে খণ্ডন করুন, লগ্নপতিকে লগ্নপতিকে সাপোর্ট দিন। শুক্র হচ্ছে লগ্নপতি হয়ে দুস্থানগত, এই দুটো জিনিসকে প্রতিকার করুন, ছেলে ভালো জায়গায় থাকবে। কেমন? এই ছেলে আরও পাঁচজনকে কর্ম দিতে পারে, আগামী দিন লিড করতে পারবে, বোঝা গেল?
হুম
আর যেহেতু ঢাইয়াটা চলছে, কেমন, সিংহ রাশি যেহেতু, মানে অষ্টক শনি,
হ্যাঁ হ্যাঁ
আমার কথা ছেলেকে বলবেন, আপনি তো বয়স্ক হয়ে বয়স হয়ে গেছে তো বুঝতে পারছেন না, ছেলেকে বলবেন আমার সাথে যোগাযোগ করতে কিংবা কারোর সাথে যোগাযোগ করতে, সাধু সর্পযোগ, লগ্নপতিকে সাপোর্ট দিতে হবে এবং সিংহ রাশিতে ঢাইয়া চলছে, অবিলম্বে সেটাকে কাটাতে হবে।
হ্যাঁ।
এই ছেলের দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের মধ্যেই যোগ্যতা অনুযায়ী উত্তম কর্ম লাভ হবে, এটা হচ্ছে মোদ্দা কথা। ভালো থাকবেন।
সঙ্গে থাকুন, ধন্যবাদ।
হ্যাঁ, তাহলে এই হচ্ছে ব্যাপার।
আমাদের বুঝতে, আমাদের অনেকটা বুঝতে অসুবিধা হয় অনেক সময়।
না, এবার বয়স্ক মানুষ ফোন করেছেন, বলে দিই, কারণ এই জন্মছক আবারও আমার কাছে রয়েছে, যেটা আমি বলছিলাম, তৃতীয় স্থানে বৃহস্পতি উপচয়, ষষ্ঠভাবে শনি এবং একাদশে একাদশে চন্দ্র।
আমরা দেখতে দেখতে বলি বরঞ্চ ছকটা।
কাকতালীয়ভাবে এমনই জন্মছক পেলাম, উপচয় গৃহ অর্থাৎ তিনে এবং এগারোতে দুটোই শুভগ্রহ, বৃহস্পতি এবং চন্দ্র।
আমরা যদি স্ক্রিনে একটু ছকটা দেখাতে পারি আরো সুবিধা হবে।
এই হ্যাঁ, আমি এইখানটায় রাখছি লগ্ন, আমি একটু যদি এখানটায় যদি স্ক্রিন, হ্যাঁ আমি তাহলে এই জায়গাটায় আসি।
হ্যাঁ, আপনি ইন্ডিভিজুয়ালটায় আসুন। এবার আপনি একটু, হ্যাঁ
এই লগ্ন ছিল তো তুলা লগ্ন, তিনে হচ্ছে বৃহস্পতি সক্ষেত্র, ঠিক আছে, ষষ্ঠভাবে হচ্ছে আপনার শনি, যদিও শনি পাপগ্রহ সাধু সর্পযোগের সৃষ্টি করেছে, তাও উপচয়ে গৃহ যে গ্রহহীন না, এটাই অত্যন্ত ভালো।
হ্যাঁ হ্যাঁ,
একাদশে শুভগ্রহ চন্দ্র।
বাহ, হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা। অনেক ধন্যবাদ জানাবো আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদেরও। নমস্কার।
প্রত্যেককে নমস্কার।